আসসালামু আলাইকুম, welcome to my blog lifestyle blog by Wahida. অনেকদিন পর খালা শাশুড়ির বাসায় যাচ্ছি। বেসিক্যালি আজকে আমাদের ইনভাইটেশন ছিল, মাসুম ভাইয়া আজ ওনার আরেকটি ফ্ল্যাট উদ্বোধন করবেন। আবার খালু শরীরটাও খুব একটা ভালো না, তো অনেক দিন ধরেই যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো ভাবলাম সব কিছু মিলেই আজকে যাই। আমি, আম্মা আর আমার হাজব্যান্ড আমরা তিনজন মিলেই রওনা দিয়ে দিলাম। এর মধ্যে আমরা সোয়ারিঘাটে চলে এলাম। ঘাটে আসার পর নদীর পানির রং দেখে আমার মনটাই ভালো হয়ে গেল। কজ আমি যতবারই নদী পার হয়েছি আমি কখনোই নদীর পানির রং এত ন্যাচারাল দেখিনি। একদমই ব্ল্যাক আর একটা ব্যাড স্মেল আসতো নদীর পানি থেকে, যেটা এবার পুরোটাই অ্যাবসেন্ট ছিল। আপনারা নিজেরাই অবজার্ভ করে দেখেন তো, বুড়িগঙ্গার এত সুন্দর রূপ কি আগে দেখেছেন কখনো? একে তো বর্ষাকাল, তার উপর এসব বড় বড় নদীকে সেভ করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেপ নেওয়া হয়েছে, যেটার একটা পজিটিভ ইফেক্ট দেখতে পাচ্ছি এখন আমাদের নদীতে। তো এসব ভাবতে ভাবতে আমরা নৌকার মধ্যে উঠে গেলাম। ছোট একটা নৌকা ছিল, বাট নৌকায় উঠলে মজাই লাগে, একটু ভয় লাগে বাট ভালো লাগে। নৌকা দিয়ে ওপারে যেতে খুব একটা বেশি সময় লাগে না, জাস্ট লাইক 10 মিনিটসের মতন লাগে। আমাদের বেশিক্ষণ সময় লাগেনি। এর মধ্যে নদীর সৌন্দর্য দেখতে দেখতে আমরা ওই পারে চলে এলাম। এই যে দেখেন, ফ্রেশ পানি পেয়ে মানুষজনও গোসল করছে। এরপর আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা থেকে আমাদের জাস্ট 5 মিনিট 10 মিনিটের মতন লেগেছে বাসায় যেতে। এরপর চলে এলাম আমরা খালুদের বাসায়।
এসে দেখলাম আমার নানি শাশুড়ি আর মামি শাশুড়ি ওনারা এসেছেন। এরপর আমরা সবাই ফ্রেশ আমের জুস খেলাম। তো আমরা সবাই এখানে বসে আছি আর একটু রিল্যাক্স করছি। একটু পরে আমরা চলে যাব নতুন ফ্ল্যাট দেখতে। আমরা এখন বের হয়ে যাচ্ছি সবাই মিলে নতুন ফ্ল্যাট দেখার জন্য। এটা হচ্ছে মাসুম ভাইয়ের সেকেন্ড নিউ ফ্ল্যাট, আর এর আগের ব্লগে আমি আরও একটি ফ্ল্যাট দেখিয়েছিলাম। এই ফ্ল্যাটের কিছু অংশের কাজ হয়তো বাকি রয়ে গিয়েছে, বাট ম্যাক্সিমাম কাজই হয়ে গিয়েছে। নিচে দেখলাম যে রান্নাবান্না চলতেছে। সবাইকে দোতলায় বসার জন্য ব্যবস্থা করা হয়েছিল আর তিনতলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। সো আমরা ওভাবেই গেলাম। এরপর আমরা ফ্ল্যাটটা ঘুরে দেখলাম। এরপর আমরা সবাই একসাথে বসলাম, গল্পগুজব করলাম। এর মধ্যে অন্যান্য ভাবিরাও আসছে, তো তাদের সাথে একটু কথাবার্তা বলছিলাম। অনেকদিন পর দেখা হয়, তাই আমাদের জন্য এটা একটা গ্রেট অপরচুনিটি সবাই একসাথে হওয়ার, একসাথে কথা বলার। এর মধ্যে বাড়ি উদ্বোধনের জন্য আমাদের প্রধান অতিথি খালু চলে এসেছে। খালুর শরীরটা খুবই খারাপ, তো এর মধ্যেও উনি কারেজ নিয়ে তারপর এখানে এসেছেন।
খালা খালু দুজন মিলেই এই বাড়ির উদ্বোধন করবেন, সো দুজনেই কেচি নিল হাতের মধ্যে, ফিতা কেটে তারপর প্রবেশ করলো। এর আগের ফ্ল্যাটটাও ভাইয়া খালা আর খালুকে দিয়ে উদ্বোধন করিয়েছিলেন। এরপর আমরা চলে গেলাম খাবার খেতে। খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা নিচের তলায় চলে আসলাম। এসে খানিকক্ষণ আমরা একটু খালুর সাথে কথা বললাম। খালুর সাথে গল্প করার পর আমরা চলে গেলাম আবার খালুদের বাসায়। ভাবি আমাদেরকে বিকালে নাস্তা দিয়ে দিল। এর মধ্যে বাসায় অনেক বড় প্রোগ্রাম ছিল, সো ভাবি অনেক বিজি ছিলেন। এর মধ্যে আমরা যেহেতু ভাবিকে একটু পেলাম, সো কয়েকটা ফটো সেশন করে নিলাম। খালুদের ফ্যামিলির প্রত্যেকেই খুবই কাইন্ড হার্টেড পারসন। খালু প্লাস খালা, ভাইয়া, ভাবি সবাই খুবই আন্তরিক। তো এর মধ্যে ভাইয়ার সাথে আমার হাজব্যান্ড একটু গল্প গুজব করলো, তো আমি আবার একটু ক্লিপ নিয়ে নিলাম।
সবাই একটু খালুর রুমে বসলাম, একটু গল্প গুজব করলাম। তো এর মধ্যে আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে, সো আমরা অলরেডি রেডি হয়ে গিয়েছি যে চলে যাব, কারণ বেশি রাত করা যাবে না, যেহেতু নদী পথে যাব। তো আমরা বের হয়ে গেলাম আমাদের বাসার উদ্দেশ্যে। খালুদের বাসায় খুব সুন্দর একটা দিন কাটালাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর নৌকায় বসে বসে আবারও নদী অবলোকন করতে করতেই আমরা চলে গেলাম আমাদের গন্তব্যস্থলে। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কমেন্ট বক্সে তা জানান। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক আর কমেন্টস করে আমাকে সাপোর্ট করুন। নতুন নতুন আর অনেক সুন্দর সুন্দর ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।